সুপ্রিয় দর্শক মণ্ডলী, যার গান, যার বাঁশির সুর, যার দোতারার সুর আপনারা শোনেন, আজকে তার অ্যাক্সেসরিজ জিনিসগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা দেখেন সে আসলে কতটুকু সাংস্কৃতিক মনা একজন মানুষ, তার কি কি যন্ত্রপাতি আছে আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। তো কতগুলো বাঁশি আগের দিন আমরা বানাইছি, কিছুদিন আগে। দুইটা দোতারা আছে, আমি দেখাবো যে দুইটা দোতারা আছে, একটা ঢোল, ওই যে একটা বাঁশি, হাতে একটা বাঁশি আছে, আর এই যে দুইটা বাঁশি আমরা আবার তৈরি করছি। দেখেন দুইটা বাঁশি আমরা আবার তৈরি করছি, এখনো ছিদ্র করা হয়নি। একটা বাঁশি মুরালি বাঁশের বাঁশি। আসলে জানেন, অনলাইনে অর্ডার দিছিলাম দুইটা বাঁশি, তো ওখানে ডাইরেক্ট ফোন দিয়ে কথা বলার পরে উনি আমাদেরকে বলল দুইটা বাঁশি ব্যাগসহ আমাদের কাছে 2600 টাকা চাইছিল। তো আমি ভাইরা বললাম যে 2600 টাকা আমরা খরচ করব না, আমরা 2600কে 7 ভাগ করব, করে যে কয় টাকা হয় সেই টাকা দিয়ে আমরা এই বাঁশ কিনবো, বাঁশ কিনে নিয়ে তোমার বুদ্ধির দ্বারা আমরা বাঁশি তৈরি করব। তো আল্লাহর রহমতে এই দেখেন কিছুদিন আগে এই যে আমার ভাই দুইটা বাঁশি তৈরি করছে, মোট তিনটা বাঁশি তৈরি করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে মানুষের ব্রেন আর মানুষের শিল্পকর্য, শিল্পমনা কোন জায়গায় লুকায় থাকে, মানুষের ব্রেনটে, মানুষের মনে, হৃদয়ে। এই যে বাঁশিগুলো আপনারা দেখছেন সম্পূর্ণ কিন্তু এই যে আমার ভাইয়ের হাতে তৈরি, নিজের হাতে তৈরি। আসলে এটি অনেক সঙ্গীত সাধনা, অনেক সাধনার পরে এই দোতারা, ঢোল, তারপরে কাশি, একতারা, আর যে বাদ্যযন্ত্রগুলো আছে, এই যে বাঁশি, এগুলো আয়ত্ত করেছে নিজে বাজানোর। আর যেগুলো বাজানো আপনাদেরকে মাঝে এই যে কিছুদিন আগে থেকে এই যে ভিডিওগুলো আপনারা পাচ্ছেন, সবই তারই নিজস্ব কলা কৌশলে তৈরি করা, নিজস্ব সাউন্ডের নিজস্ব শক্তিতে বাজিয়ে আপনাদেরকে শোনানো, বিনোদন দেয়া। তো আপনারা দেখছেন এই যে বাঁশি, এই যে তিনটা বাঁশি, মাঝখানে তিনটা বাঁশিও কিছুদিন আগে নিজের হাতে তৈরি করছে। আর আজকে যে সুর আমি আপনাদেরকে মাঝে যে সুরগুলো ছাড়বো ভিডিও হিসাবে, এই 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 তিনটা বাঁশির ভিতরে এই দুইটা বাঁশির সুর, এই দুটা বাঁশির সুরের যে গানের বাজনাগুলো উনি আজকে সুর উঠাইছে, এই সুরটা আমি আপনাদের মাঝে আজকে দেওয়ার চেষ্টা করব। আরও আস্তে আস্তে আরও নতুন নতুন সুন্দর সুন্দর সাউন্ড এই বাঁশিতে আসবে। আগে প্রথম প্রথম যে ভিডিও দিতাম যে বাঁশির সুর, সে বাঁশিটা আসলে সমস্যা ছিল, বাঁশির সুরটা ভালো আসতো না। কিছু কিছু ভাই তাতে কমেন্ট করছিল যে বাঁশির সুরের একটু প্রবলেম আছে, সুর সঠিক আসছে না, এরকম অনেক অনেক কমেন্ট করছিল। সেসব দাদা ভাইদের, দিদি ভাইদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আসলে বাঁশি হোক আর দোতারা হোক আর হারমোনিয়াম হোক, বাদ্যযন্ত্র যদি সুন্দর না হয়, মনের মতো না হয়, তো সেটা কিন্তু বাজানো সম্ভব হয় না। তারপরও যথাযথ চেষ্টা করছিল সে বাজানোর, ভুল ত্রুটি থাকতেই পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে কমেন্ট করবেন। আপনাদের কাছে একটাই চাওয়া, আমরা দুই ভাই অনেক আকুতি।